وتقضي لنا بها من جميع الحاجات. এই যে বিশেষ করে সাহায্য বলে জিএন থেকে আজ হত ভারত হত আয়াত আছে শবে বরাত। ওর বাসভবন আহলে বাইত রাদিয়াল্লাহু তাআলা আনহুম।
নাই, আমার ফোয়া আইজো আইলে তো মানুষ।
বেগ্গুনরে জানাচ্ছি, আল্লাহ আমার বেগ্গুনরে এত
নাই, আমার ফোয়া আইজো আইলে তো মানুষ।
সংসদের কথা ডেকে ওয়াজ তো কর্ম। এইগুলো বেগ্গুনর রাজি সব। ربنا آتنا في الدنيا حسنة وتذل من تشاء بيدك الخير إنك রোজা পাক বসিব দিও। আমিন। সমস্ত নিয়মের পাক বসিব দিও। আমিন। اللهم صل على سيدنا مولانا محمد.
সবসময়।
যত কিছু আল্লাহ সৃষ্টি গইজ্জে, বেগ্গুন আঁর নবীর মালিক বানাই দিয়ে, বেগ্গুন সুবহানাল্লাহ। কোরআনত আছে, হাদিসত আছে, তারা নেই, অনুমতি হইম, আল্লাহ। তো ইটা দেখতো না, আধা কোনোদিন দেখতো না, জানে কি আজরাইল ফেরেশতারে যেদিন জান কবজ গরিব এক বছর। ইবে লিস্ট অই যাইবো। খেয়াল গইজ্জন, বস লাম্বা শুনো। হার হড়ে মউত অইবো এক বছরত ইবে লিস্ট অই যাইবো। এই যিবা বারাত অইবো। এবং হতদিন উপাস থাইবো, ধনী অইবো, পয়সাওয়ালা অইতো ন, গরিব অই যাইবো বা রোগে হষ্ট পাইবো, এই সমস্ত যত কিছু আছে, ইন বেগ্গিন লিপিবদ্ধ অই যাইবো। এবং এগিন বেগ্গিন হত্তুন অইবো? আল্লাহর পক্ষত্তুন যারা ফেরেশতা অল আছে, যেনে কি আজরাইল ফেরেশতারে যেদিন জান কবজ গরিবো এক বছর, ইন বেগ্গিন আজরাইল ফেরেশতায় বুঝি লইবো। মিকাইলে বৃষ্টি হড়ে হড়ে দিবো, কিভাবে দেশর মধ্যে বিভিন্ন জাগাত সাইলাব গরিবো বৃষ্টি, এবং বিশেষ গরি খেত খোঁয়ার, খেত ফল অইবো, এবং হনো হনো জাগা হয়তো পানি দিয়ে ডুবিয়ে মানুষ মরি যাইবো। এগুলো নয়?
হয়।
বেগ্গিন এই শবে বরাতর দিন বাজেট। এরপরে মানুষ যে এই যে অ্যাক্সিডেন্ট অই অনেকে মারা যায়, আজ আর আল্লাহ ন গরক হনিকারে, আর মান ভাই মাওলানা ইমরান, মুসাফা শাখার, বৃহত্তম শাখার সহধর্ম সম্পাদক। হাজ গইত্তো যাই প্রাণের ঝুঁকি নিয়ে আল্লাহ ন গরক হনিকারে হঠাৎ গরি অ্যাক্সিডেন্ট নিয়ে কোনো কি লেখা নাই।